আজকাল যুগের ছেলেমেয়েরা তো নামমাত্র সংসার বাঁধে আর ডিভোর্স হয় ক্ষণে ক্ষণে। আর সেই যুগে এসে আমার বাবা মার মধ্যে এত ভালোবাসা দেখে নিজের কাছে গর্ব হচ্ছে। 35টা বছর দেখতে দেখতে তারা সংসার করে গেছে, কত কষ্টই না সহ্য করেছে আমার আম্মু। কিন্তু সেই বয়সে এসে সে প্যারালাইজড হয়ে বিছানায় পড়ে গেছে, কিন্তু তার ভালোবাসার কমতি হয়নি এক ফোঁটাও। তার স্বামী তাকে কত ভালোবাসে, আদর যত্ন করে আগলে রাখে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ঈদ মোবারক। আজকে ঈদের দিনে আমি দুপুরবেলায় চলে যাচ্ছি আমার আম্মুর বাসায়, কারণ আমার আম্মু অসুস্থ, সে আমাকে না দেখলে পাগল হয়ে যাচ্ছে, সে খাবারই খাবে না সকাল থেকে। আর আমার ছোট বোন তো আছেই, 10 মিনিট পর পরই আমাকে ফোন করতেছে, আপু তুমি কখন আসবা, তোমার জন্য আমরা বসে আছি। তো কিছু না বুঝে চলে আসলাম শ্বশুরবাড়ি থেকে। শ্বশুরবাড়ি কুরবানি দিচ্ছে, তো সবাই কাজকর্ম করতেছে, আর আমি তো অসুস্থ, তেমন কোনো কিছু করতেও পারবো না। যেহেতু আজকে ঈদের দিন অটো পাওয়াই মুশকিল, সব অটো ভ্যান রিক্সা টাউনে চলাচল করতেছে। তো আমাদের বাসার সামনে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর মুনতাহার বাবা একটা অটো পেলো, তো অটোটা রিজার্ভ করে আমরা চলে আসতেছি নিশ্চিন্তপুর। রাস্তায় অনেক রোদ্দুর ছিল, মা আর মেয়ে মিলে ভ্রমণ করতেছি, খুব ভালোই লাগতেছে। তো ঈদের দিনে কোথাও যাওয়ার মজাই আলাদা। আমার মেয়ে তো নানু ভাইকে এসে দেখেই জড়িয়ে ধরেছে। যদিও আমার মেয়ে নানু বাড়ি থাকে না, তারপরেও সে নানুর পাগল, দাদার কাছে থাকলেও সে নানু নানু বেশি করে। আব্বু তাকে কোলে নিয়ে জড়িয়ে ধরলো আর তার সাথে খেলা করা শুরু করে দিয়েছে। আর এখানে আমার আম্মু বসে আছে, গোসল করে মাত্রই বের হয়েছে সে। সে তো কোনো কিছু করতে পারে না, তাকে সব কিছুই করিয়ে দিতে হয়। তো আমি আসতেছি শুনে সে মাত্র গোসল করলো, এখনও খাওয়া দাওয়া করে নাই। আজকে একটা বছর আমার আম্মু বিছনায় পড়ে আছে, সে ঠিকমতো কোনো কিছুই করতে পারে না, কিন্তু আমার আব্বু এখনও তাকে অনেক যত্ন করে আগলে রাখে। বলতে গেলে আগের থেকে বেশি এখনই বেশি ভালোবাসে, কারণ সে জানে তার স্ত্রী এখন কোনো কিছু করতে পারে না। একটা সময় ছিল যখন আমার আব্বুকে আমার আম্মু আগলে রাখতো।
একবার চিন্তা করে দেখেন তো, এমন যদি আমাদের যুগে হতো যে স্ত্রী অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে আর তার স্বামী তাকে দেখাশোনা করতে হবে,
তাহলে কি হতো? কখনোই সম্ভব হতো না। এক ঘন্টা পরে সেই ছেলেটা তার স্ত্রীকে ডিভোর্স দিয়ে বা ছেড়ে দিয়ে চলে যেত। আজকাল তো ভালো ছেলে মেয়েরাই প্রেম করে বিয়ে করে, আবার তাদের স্ত্রীকে রেখে অন্য জায়গায় চলে যায়, আর সেখানে তো অসুস্থ স্ত্রীর পাশে থাকা। যাই হোক, দোয়া করে আমার বাবা মা যেন এমনভাবেও সুখে শান্তিতে থাকতে পারে, আমার মা যেন অনেক বছর বেঁচে থাকে আমাদের মাঝে। আমার ছেলে মেয়েকে বিয়ে দিয়ে তারপরে তারা মারা যাবে। সবাই বলে আমি নাকি আমার আম্মুর মতো দেখতে, আমার আম্মুর চেহারার সাথে নাকি আমার চেহারার মিল আছে। যদিও আমার আম্মুর চেহারা এখন অনেক নষ্ট হয়ে গিয়েছে অপারেশনের পর, ব্রেন অপারেশন হলে মানুষের মুখে এমনি চেঞ্জ আসে। যাই হোক, আমি দোয়া করি আমার আম্মু যেন আগের মতো আবার আস্তে আস্তে সুস্থ হয়ে যেতে পারে। সে এখন অনেকটাই সুস্থ, যাই হোক আল্লাহর রহমতে। তারপর আমি আমার আম্মুকে নিয়ে আমার পাশের বাসার এক কাকুদের বাসায় আসলাম। তো আমার আম্মু সেখানে একটু বাতাসে বসলো, বেশিক্ষণ সে হাঁটতে পারে না, একটু হাঁটলেই তার বসতে হয়। তারপর আমরা একটু ঘোরাফেরা করে তারপর চলে আসলাম বাসায়। সো আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।